কেন মরে না? না, আপনি কি জানেন আপনি আল্লাহর সৃষ্টির খেদমত করলে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। আপনি আপনার সন্তানকে আপনি দেখছেন না, আর 100, আর 100 লাগবে। হ্যাঁ, নাসর বান্দা, ঠিক আছে, তুমি তো আরো বেশি পাইলা, যাও। দেখছেন, ও মারহাবাও কয় আবার। ঠিক আছে, যাও, আমি আলোচনা করতেছি। জি সম্মানিত ভাই, পাগলাও পাগলও টাকা চিনে, কি চেনে না? যাতে মাথা, তাহলে ঠিক, এটা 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 ঠিক রেখেছে। না না, পাগল না বলতে চাই, পাগল না, না ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তুমি ভালো রাখো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সব তো আমাদেরই পরিবার, তো সব তো মানুষ আমরা, তাই না? সব তো মানুষ, আমরা সবাইকে সমান চোখে দেখবো, জোরে বলি ইনশাআল্লাহ। দেখছেন লোক মামারি দিয়েই গেল, কিন্তু আমি কিন্তু পাগল না, ঠিক আছে, ও কিন্তু সিগন্যাল দিয়ে গেল। জি আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, জোরে বলি আমিন। সম্মানিত ভাই, তাহলে আমার নবীজির ওই সমাজের মানুষগুলো এত নোংরা ছিল, সেই নোংরা সমাজকে আল্লাহ রসুল সুন্দর সমাজ বানালেন, কিচ্ছু দিয়ে নয়, কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে? কোরআন তেলাওয়াত দিয়ে তাদের তেলাওয়াত শিখালেন, কোরআনের সমাজ রাষ্ট্র তিনি গড়ে তুললেন। আমার বন্ধুগণ, আমার নবীর সামনে একজন সাহাবী চোখের পানি ফেলে ফেলে কান্দেন, নতুন দিন গ্রহণ করেছেন। রাসূল বলছেন, সাহাবী কান্দো কেন? ইসলাম কবুল করে ঠকছো নাকি? না হুজুর, আমি এই জন্য কান্দি না। কেন কান্নাকাটি করছো বলো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর কান্নাকাটি করার কারণ অন্য কিছু নয়, কারণ শুধু একটাই, সেটা হলো জীবনে যেটা কোনোদিন মনে হয় নাই কিন্তু অপরাধটা করে ফেলেছিলাম, কিন্তু যেদিন আমি ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে কোনো ঘুম নাই। কেন ঘুম নাই? কি হয়েছে তোমার? হুজুর রাতের বেলা ঘুম পাড়তে গেলেই আমার সন্তান আমাকে পিছন থেকে ডাকে। কোন সন্তান তোমার? যে সন্তানকে আমি আমার নিজের হাতে মেরে ফেলেছি, আমি নিজের হাতে খুন করেছিলাম। কেমন করে বলো? হুজুর, জাহেলি যুগে মেয়ে সন্তান জীবন্ত প্রতি আমি হত্যা করেছি। রাসূল বললেন, একটু ঘটনাটা খুলে বলো তো। নবীর সামনে সাহাবী বসে গেলেন হাঁটু গেড়ে দিয়া। রাসূল বলছেন, সাহাবী বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো তো কেমন করে মারলা তুমি? আমার নবীর সামনে বসে গিয়ে ওই সাহাবী কেঁদে কেঁদে বলছেন, হুজুর সন্তানটা আমার স্ত্রীর গর্ভে যখন চলে এলো 6 মাস, সন্তানটার বয়স 6 মাস হলে বউটাকে বললাম, যাও বাবার বাড়ি চলে যাও, ডেলিভারি হওয়ার পরে আসো, ছেলের সন্তান হলে পরে নিয়ে আসবা সঙ্গে করে, মেয়ের সন্তান হলে পরে জীবন্ত পুঁতে হত্যা করবা।
এই কথা বলে পাঠায় দিলাম। সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে।
সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে।
আমার চোখের আড়াল করে অন্য বাড়িতে ধীরে ধীরে বড় করে 6 বছরের মাথায় একদিন চট করে আমার সামনে সন্তানটা পড়ে গেল আমার চোখে।
আমার চোখের আড়াল করে অন্য বাড়িতে ধীরে ধীরে বড় করে 6 বছরের মাথায় একদিন চট করে আমার সামনে সন্তানটা পড়ে গেল আমার চোখে।
ধরলাম, হাত নিয়ে আসলাম বউয়ের সামনে।
ধরলাম, হাত বউয়ের সামনে।
বউটা আমার কেঁদে কেঁদে বলছে, কতদিন আপনার তথ্য আর গোপন করব, সন্তান তো আমাদের সন্তান।
বউটা আমার কেঁদে কেঁদে বলছে, কতদিন আপনার তথ্য আর গোপন করব, সন্তান তো আমাদের সন্তান।
খেপে গেলাম, রেগে গেলাম, বুঝতে দিলাম না।
খেপে গেলাম, রেগে গেলাম, বুঝতে দিলাম না।
ঠান্ডা মাথার খুনি হয়ে হুজুর সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করা শুরু করলাম।
ঠান্ডা মাথার খুনি হয়ে হুজুর সন্তানটাকে বুকের মধ্যে আমি আদর করা শুরু করলাম।
মেয়েটা আমার দাড়ি ধরে টানে, মাথার চুল ধরে টানে, আমাকে আদর করে, সোহাগ করে, আর বলে, বাবা তুমি আমাকে এতদিন ধরে দূরে রাখছো কেন?
মেয়েটা আমার দাড়ি ধরে টানে, মাথার চুল ধরে টানে, আমাকে আদর করে, সোহাগ করে, আর বলে, বাবা তুমি আমাকে এতদিন ধরে দূরে রাখছো কেন?
রাত চলে গেল, সকাল যখন হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা তোমাকে আজকে তোমার নানির বাড়িতে নিয়ে যাব।
রাত চলে গেল, সকাল যখন হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা তোমাকে আজকে তোমার নানির বাড়িতে নিয়ে যাব।
মেয়েটা দারুণ খুশি হয়ে গেল।
মেয়েটা দারুণ খুশি হয়ে গেল।
মার কাছে গিয়ে বলে, মা আমাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আজকে আমার বাবা নানির বাড়িতে নিয়ে যাবে আমাকে।
মার কাছে গিয়ে বলে, মা আমাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আজকে আমার বাবা নানির বাড়িতে নিয়ে যাবে আমাকে।
এই কথা বলে হুজুর মেয়েটাকে সাজগুজ করে রওনা করলাম।
এই কথা বলে হুজুর মেয়েটাকে সাজগোজ করে রওনা করলাম।
নানির বাড়ির দিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম।
নানির বাড়ির দিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম।
মেয়েটার মুখ শুকনা হয়ে গেছে।
মেয়েটার মুখ শুকনা হয়ে গেছে।
জঙ্গল পার হলাম, মেয়েটা শুকনা মুখ নিয়ে বলে, বাবা নানির বাড়ি না গিয়ে তুমি এই জায়গায় গর্ত খনন কেন করো?
জঙ্গল পার হলাম, মেয়েটা শুকনা মুখ নিয়ে বলে, বাবা নানির বাড়ি না গিয়ে তুমি এই জায়গায় গর্ত খনন কেন করো?
কি জন্য তুমি এখানে আমাকে নিয়ে এসেছো?
কি জন্য তুমি এখানে আমাকে নিয়ে এসেছো?
কিচ্ছু বললাম না।
কিচ্ছু বললাম না।
গর্ত খনন করি, প্রচন্ড গরম।
গর্ত খনন করি, প্রচন্ড গরম।
গর্ত খননের সময় কোদালের মাটি দিয়ে আমার দাড়ির মধ্যে মাটিগুলো ছিটকে এসে লাগে, আর আমার মেয়েটা ছোট্ট হাত দিয়া খিরাল করে করে সেই দাড়িতে রাখা ময়লাগুলো সাফ সাফ করে দেয়।
গর্ত খননের সময় কোদালের মাটি দিয়ে আমার দাড়ির মধ্যে মাটিগুলো ছিটকে এসে লাগে, আর আমার মেয়েটা ছোট্ট হাত দিয়া খিরাল করে করে সেই দাড়িতে রাখা ময়লাগুলো সাফ সাফ করে দেয়।
আমার শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা গামছা দিয়া ঘামগুলো মুছে মুছে দেয়, আমাকে আদর করে বলে, বাবা নানির বাড়ি কখন যাবে?
আমার শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা গামছা দিয়া ঘামগুলো মুছে মুছে দেয়, আমাকে আদর করে বলে, বাবা নানির বাড়ি কখন যাবে?
কিচ্ছু বললাম না।
কিচ্ছু বললাম না।
গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে আস্তে করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে।
গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে আস্তে করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে।
মেয়েটাকে যখন বললাম, হুজুর আমার মেয়েটা একটা মুচকি হাসি মারলো, সরল মনে বিশ্বাস করে গর্তের কাছে একাকী চলে গেল।
মেয়েটাকে যখন বললাম, হুজুর আমার মেয়েটা একটা মুচকি হাসি মারলো, সরল মনে বিশ্বাস করে গর্তের কাছে একাকী চলে গেল।
গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, পিছন দিকে আমি চলে আসলাম, দুটো হাত দিয়ে আমি সজোরে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেছে।
গর্তের কাছে গিয়ে যখন উঁকি মেরে দেখতে লাগলো, পিছন দিকে আমি চলে আসলাম, দুটো হাত দিয়ে আমি সজোরে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেছে।
চিত হয়ে পড়ে, উপর হয়ে পড়ে, চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথা আজকে সত্য হয়েছে, তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, মেরে যদি ফেলতে চাও, মরে যদি যায় আর কি হবে বাবা, তোমার কাছে শেষবারের জন্য একটাবার প্রাণ ভিক্ষা চাই, একটাবারের জন্য বাঁচায় দাও।
চিত হয়ে পড়ে, হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথা আজকে সত্য হয়েছে, তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, মেরে যদি ফেলতে চাও, মরে যদি যায় আর কি হবে বাবা, তোমার কাছে শেষবারের জন্য একটাবার প্রাণ ভিক্ষা চাই, একটাবারের জন্য বাঁচায় দাও।
আমি তোমার কাছে শপথ করছি, আমৃত্যু এই চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না বাবা, আমাকে বাঁচায় দাও।
আমি তোমার কাছে শপথ করছি, আমৃত্যু এই চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না বাবা, আমাকে বাঁচায় দাও।
দিল পরিমাণ আমার দিলটা গলল না হুজুর, সামান্য দিল গলল না।
দিল পরিমাণ আমার দিলটা গলল না হুজুর, সামান্য দিল গলল না।
খেপে গিয়ে রেগে গিয়ে এক পর্যায়ে হাতের মধ্যে পাথর নিলাম, চক্ষু বন্ধ করে সন্তানটার কলেজা বরাবর মেরে দিলাম।
খেপে গিয়ে রেগে গিয়ে এক পর্যায়ে হাতের মধ্যে পাথর নিলাম, চক্ষু বন্ধ করে সন্তানটার কলিজা বরাবর মেরে দিলাম।
ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো, ভিতর থেকে বারবার বারবার করে আব্বা আব্বা বলে, আব্বা আব্বা বলে বারবার করে ডাকে।
ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো, ভিতর থেকে বারবার বারবার করে আব্বা আব্বা বলে, আব্বা বলে বারবার করে ডাকে।
আমার দিল গলল না, পাষাণ হৃদয় নরম হলো না।
আমার দিল গলল না, পাষাণ হৃদয় নরম হলো না।
আমি আমার হাতের মধ্যে পাথরগুলো নিয়ে চাপা দিলাম, মাটি চাপা দিলাম, বালু চাপা দিয়া জনমের মতো নিজের সন্তানকে নিজের হাতে খুন করে ফেললাম।
আমি আমার হাতের মধ্যে পাথরগুলো নিয়ে চাপা দিলাম, মাটি চাপা দিলাম, বালু চাপা দিয়া জনমের মতো নিজের সন্তানকে নিজের হাতে খুন করে ফেললাম।
আমার নবীজি এই কথাগুলো শুনে ওই সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে বলছে, ও আমার সাহাবী রে, হয়তো ভাবতেছে এইগুলো তোমার জীবন থেকে মাফ হবে না, কিন্তু না রে না।
আমার নবীজি এই কথাগুলো শুনে ওই সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে বলছে, ও আমার সাহাবী রে, হয়তো ভাবতেছে এইগুলো তোমার জীবন থেকে মাফ হবে না, না রে না।
যখন কোনো বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে ঈমান আনে, ঈমান আনার সঙ্গে সঙ্গে তার আল্লাহ রাব্বুল আলামিন আগের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন।
যখন কোনো বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে ঈমান আনে,
জোরে বলে সুবহানাল্লাহ। সেই অসভ্য সমাজকে সভ্য সমাজে রূপ দিলেন, বাস্তবতায় নিয়ে আসলেন। এই যে সুন্দর সুন্দর সমাজ গড়ে তুললেন, একমাত্র কারণ হলো সেই সমাজে চালু করে দিয়েছিলেন কি বলেন, কি চালু করেছিলেন? শিক্ষায় কোরআন, সমাজে কোরআন, রাষ্ট্রে কোরআন, বিচারে কোরআন, প্রত্যেকটা জায়গায় কোরআন দিয়ে যখন রাসূল চালু করেছেন সমাজ ব্যবস্থা, সব জান্নাতের টুকরা হয়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। আমরা কি চাই না এই কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো? রাখবো, সবাই সম্পর্ক রাখবো? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন হোক আমাদের জীবন চলার পথ, এক জায়গায় না সব জায়গায়, এক জায়গায় না সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। নিজে আলেম হতে পারেন নাই, মাদ্রাসায় দিয়ে দিবেন, চোখ বন্ধ করে হাফেজ হবে। আপনার সন্তান যদি হাফেজ হয়, পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি হচ্ছে হাফেজ হওয়া। আমি আমার ভাষায় বলছি, আমি যতটুকু ভাঙ্গাচোরা গবেষণা করেছি, যেই নাগরিক হাফেজ হতে পেরেছে আমার দেশে, আমি তো মনে করি তাদেরকে ক্রিকেটারের চেয়ে বড় পুরস্কার দেওয়া দরকার। একটা ক্রিকেটারের পিছনে কোটি কোটি টাকা খরচ করে গভর্নমেন্ট, আর একটা হাফেজ, আমার দেশের মানসম্পন্ন হাফেজ সব। আমার দেশের হাফেজের তেলাওয়াত শুনে মক্কার ইমামরা কান্দে, মক্কার ইমামরা কি কান্দে, এত সুন্দর তেলাওয়াত। সেই হাফেজদের মূল্যায়ন কিন্তু নাই, হাফেজদের কিন্তু সেই মানে যে গুরুত্ব, এটা কিন্তু সমাজে আমাদের মধ্যে খুবই কম। এখানে মাদ্রাসা করা হয়েছে, মাদ্রাসার জন্য তিনটা দোয়া আমি চাই, তিনটা কাজ আমি চাই। নাম্বার 1, দোয়া করবেন। কি করবেন? জোরে বলেন, কি করবেন? দোয়া। নাম্বার 2 হচ্ছে নিজের সন্তানকে মাদ্রাসায় দিবেন। সন্তান মাদ্রাসায় দিয়ে গর্ব করবেন, নিজেকে ভাববেন যে আমি একজন গর্বিত পিতা, আমি আমার সন্তানকে দ্বীনি শিক্ষা, ইসলাম শিক্ষা শেখাচ্ছি। আল্লাহু আকবার। গর্ব করবেন, এটা গর্ব আপনার, এটা আপনার প্রাউড যে আপনি হাফেজের বাপ হতে পেরেছেন, গর্বিত পিতা। আল্লাহু আকবার। রিজেক শুধু হাজার হাজার কোটি টাকার মালিক হলে রিজেক হয় না, রিজেকের জন্য বরকত লাগে। কি লাগে? বরকত। যে বাড়িতে কোরআন থাকে, যে দেহে কোরআন থাকে, যে সমাজে কোরআন থাকে, সেই সমাজটা, সেই দেহটা, সেই ঘরটা বরকতময় হয়ে যায়। আল্লাহু আকবার। আমরা কোরআন দিয়ে সব সাজাবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হচ্ছে ওয়াকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে। সবাই কি নামাজ পড়েন? নামাজ কায়েম আগে না নামাজ আদায় আগে? নামাজ তো আগে আদায় দরকার। নামাজ নিজে পড়ি না, আমি কায়েমের সংগ্রাম করবো কেন? তো নামাজ 5 ওয়াক্ত পড়বেন কারা কারা? একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত সম্মানিত ভাইরা, আজান 2-4-5 মিনিটের মধ্যে কিছু জায়গায় আজান হয়ে গেছে, আজান শুরু হবে যখন তখন। আমি এই শুরু হয়েছে না আজান? আজান শুরু হয়ে গেছে, আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা তো উঠেছি আলোচনায়, সমস্যা নেই, মাশাআল্লাহ। সম্মানিত ভাই যারা বসেছেন থাকবেন শেষ পর্যন্ত, নামাজ এখানেই হবে। কি বলেন? কি বলেন? আসতে বলে। নামাজ এখানে জায়েজ নাই? নামাজ পড়া এখানে জায়েজ নাই? মসজিদের যে সওয়াব পাবেন এখানে সেই সওয়াবই পাবেন, জামাত যদি হয়। আলহামদুলিল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।